জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে প্রতিনিয়ত মাঠে আসছো তোমরা। আমরা নতুন করে শুরু করেছি, আশা করি আমরা ভালো কিছু করব।
বলবেন, বলেন একটু, বলেন
আর এই ভালো কিছু করার জন্য ভালো কিছু সহযোগিতার প্রয়োজন হয়। সবাই মিলে ভালো কিছু জয় করা যায়। অনেক কিছু আছে একা পথে অনেক কিছু অসম্ভব বলে মনে হয়। আর মহান সৃষ্টিকর্তা সবসময় ভালো কাজের সহযোগিতায় সহযোগী হিসেবে থাকেন। তুমি দেখবা যে একটা ভালো কাজের নিয়ত করবা, দেখবা যে আপনা আপনি তোমার পাশাপাশি এই মতের পথের লোক জুটে যাবে। তেমনি আমাদের দেশপ্রেম স্পোর্টিং ক্লাব দুই হাজার দশ সালে যখন উদ্বোধন হয় এবং পথ চলা শুরু করে, তখন থেকে আমাদের সাথে অগণিত মহৎ প্রাণ জড়িত হয়েছে। অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করি সবসময়। আমাদের এই ক্লাব থেকে অনেকেই বড় বড় ক্লাবে খেলছে, আমাদের ভালো লাগে। এই যে এখন নিয়মিত প্রতিদিন বিকালে আমাদের প্লেয়াররা বাইরে টুর্নামেন্ট খেলছে বাইরে, এটা আমাদের ভালো লাগে না? তোমরাও একদিন এমনই যাবে। আমাদের এই ক্লাবের সম্মানিত সহসভাপতি শাকিল উপস্থিত আছে, উপস্থিত আছে আমাদের ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর যে গাইডলাইনের যে একজন ব্যক্তি বা আমাদের মূল কোচ মনিরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আরো কয়েকজন সম্মানিত মেহমান, তাদের সাথে আমাদের কোচই পরিচয় করাই দিবে। আমি সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য আমাদের ক্লাবের সহসভাপতি শাকিলকে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। অনেকদিন দাদার সাথে অনেকদিন মাঠে খেলা করছি, প্রায় অনেকদিন হয়েছে খেলা বাদ দিয়ে দিয়েছি। মাঝে কিছুদিন খেলছিলাম, যে কোনো কারণবশত চলে গেছি, মাঠে আসা হইতো না। দাদা বা আরো আছে অনেকেই অনেকভাবে অনুরোধ করছে, তাই আসছি। মানে আপনারা আছেন, আপনারা খেলাধুলা করবেন, কোনো ঝামেলা কোনো কিছু যাতে না হয়, এগুলো আমার।
এ পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান করব যে মানুষটি মাঠে আসলেই সবকিছু প্রাণবন্ত হয়ে যায়, যে মানুষটির কথা শুনলেই এই তরুণ প্রজন্ম একদিকে হাঁটা শুরু করে কোনো কথা ছাড়াই, যে মানুষটার উপস্থিতি আমাদের সবকিছু প্রাণবন্ত করেছে, মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ শফিক ভাই, ধন্যবাদ আমার ভাইকে শাকিলুজ্জামান। উপস্থিত আছে আমাদের বগুড়া জেলার গণ অধিকার পরিষদের ছাত্র বিষয়ক সম্পাদক এবং আমাদের মাগুরা জেলার এক এক এমপি প্রার্থী খলিলুর রহমান, আর আসলে বাংলাদেশ ছাত্র অধিকার বাংলাদেশ জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হাসিবুর রহমান, আর আসলে ক্রীড়া বিষয়ক সম্পাদক মুসা এখানে উপস্থিত আছে। আর উপস্থিত আমার এলাকার ইউনিয়নের ছোট ছোট সব বাতি যাই, তোমাদের দেখে আমার খুব ভালো লাগছে আজকে যে আজকে তিরিশ জন উপস্থিত আছে। তা সবচেয়ে ধন্যবাদ জানাই দেশপ্রেম স্পোর্টিং ক্লাবের প্রধান যে ছেলে শফিক শফিক ভাই, যে এতটা ওরা আয়োজন করেছে। আমি চাচ্ছিলাম যে দেশপ্রেম স্পোর্টিং ক্লাব সারা বাংলাদেশে শক্তিশালী করতে পারে, এই এই আশায় আমি এই ক্লাবের পিছনে আমি ছুটছি। তা আমরা তোমাদের নিয়ে আসা, কারণ তোমরা আস্তে আস্তে অনেক বড় হবা, জাতীয় দলে খেলতে পারো। আমি খেলাম ধানমন্ডি ক্লাবে তিন বছর খেলেছি, আমি একজন সেরা গোলকিপার ছিলাম, কিন্তু আমার বাধ্যতামূলক আমার এই মুখ আর এই পা দুটোই ভেঙে যায়, তারপরে খেলা আমার বন্ধ হয়ে যায়। তাই তোমরা, আমরা চাই যে তোমরা ভালো করে ভালো কিছু করো, যাতে আমাদের হাজরাপুর ইউনিয়নের একটা নাম আসে যে অমুক ক্লাবে ছেলেপিলে খুব ভালো খেলে, কি এটাই আমরা চাই, তাছাড়া আর কিছু না। এবারটা আমার ভাই কিছু বলবি। আমাদের প্রধান অতিথি আজকে আমাদের তোমাদের মাঝে দুটা বল দিয়েছে, এরপরে তোমাদের খেলার যাবতীয় খরচ সে বহন করবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমার ভাই খুব ডাক্তার মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু আমি তাকে, আমি মাগুরা জেলার সেক্রেটারি, কিন্তু আমি তাকে দিয়ে দিচ্ছি সব, যে আপনি দাঁড়ান। যাই হোক, ভাই কিছু বলবে আমাদের ছেলেপিলের বিষয়ে।
আসসালামু আলাইকুম। দেশি স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়বৃন্দ, উপস্থিত আমার সহকর্মী, আমাদের মাগুরা জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব, এই ক্লাবের সম্মানীয় কর্মকর্তা। খেলা এমন একটা জিনিস যেটা মানুষের মানসিক শান্তি আনে, শারীরিক শক্তি আনে এবং সমাজে সামাজিক বন্ধন তৈরি করে। খেলা এমন একটা জিনিস, শত্রু খেলার মাধ্যমে বন্ধু হয়ে যায়। যত বড় শত্রু থাকে এক খেলার মাঠে একটু দেখা যায় বন্ধু হয়ে যায়। আমিও ছোটবেলায় খেলতাম, আমি ফুটবল খেলতাম আর হাডুডু খেলতাম। আমি ফুটবল ডিফেন্সে ভালো পারতাম। আমি প্রায় কলেজ লাইফ পর্যন্ত আমি খেলাধুলা করছি। খেলা খুব প্রিয় এবং খেললে শরীর অত্যন্ত শক্তিশালী হয়, যেটা আমার জীবনের প্রমাণ আমি পাইছি। আমার বয়স এখন একাত্তর বছর, কিন্তু আমি এখনও এই ছোটো ছোটো ছেলেদের মতো দৌড়াদৌড়ি করতে পারি, আমি খেলাধুলা করতে পারি, আমার দুর্বলতা। এগুলো ছোটোবেলার থেকে খেলাধুলা করতে করতে আমি অর্জন করেছি। এজন্য আপনারা খেলাধুলা করবেন। আর এই খেলাধুলার প্রতি আমার অত্যন্ত আগ্রহ আছে। আমি আশা করি যে আপনারা এই স্পোর্টিং ক্লাবটাকে আপনারা বাংলাদেশের অর্থাৎ জাতীয় দলে যাতে খেলা যায়, তাদের সাথে যাতে খেলা যায় সেরকম তৈরি করবেন, আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ছয়টা ক্লাবকে আমি ফুটবল দিছি, তাদেরকে জার্সি দিছি।
ধন্যবাদ।
সব জায়গায় একটা কথাই বলছি, তবে আপনাদের মধ্যে এত ভালো খেলোয়াড় সেখানে আমি দেখতাম, সেখানে দশ বারো জন হয়তো পাইছি, কিন্তু ভালো পাইনি। তো আপনাদের এখানে দেখে ভালো লাগছে, আরও যারা বাইরে গেছে তারা থাকলে আরও ভালো লাগতো।
সিনিয়র তো সব বাইরে খেলা করতে
তা আপনারা খেলাধুলা করবেন, প্রথমে দুইটা ভাগে খেলবেন, তারপর ভালো একটা গ্রুপ একদিকে যাবেন আর খারাপ একটা গ্রুপ একদিকে যাবেন। তাহলে খারাপরা আপনাদের সাথে কতটুকু এগোতে পারে, খেলা এই করে করে প্রতিযোগিতা করে খেলোয়াড় বাছাই করবে। আর এই মাঠে আমি অনুরোধ করবো সমন্বয় যে এই ফুটবলের সাথে সাথে একটা ক্রিকেট টিমও গঠন করবে, একটা ক্রিকেট টিম এবং একটা ফুটবল টিম যত সহযোগিতা লাগে আমি ইনশাল্লাহ করবো, এবং তারা যাতে আমাদের দেশে আন্তঃমহাদেশীয় খেলা যেগুলো আছে সেগুলো যাতে অংশগ্রহণ করতে পারে সেগুলো আমি যথেষ্ট সহযোগিতা করবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান অতিথিকে আমাদের পাশে থাকার যে আশ্বস্ত করেছেন, এটাই আমাদের জন্য পথ চলার পাথেয় হয়ে থাকবে। আমি প্রধান অতিথিকে অবগত করছি যে আমাদের এইটা হলো অনূর্ধ্ব সতেরো টিম, আমাদের মূল টিমটা মাঠে আসে নাই, মূল টিমটা আসলে এর দ্বিগুণ হতো প্লেয়ার।
কাকা, ওইটা হাতে দেন।
অনূর্ধ্ব সতেরোটা নিয়ে আমরা কাজ করাচ্ছি আপাতত।
সে আসুক আর একদিন, ঠিক আছে।
ইনশাল্লাহ আমাদের এই প্রধান অতিথিকে বিশেষ কোনো আয়োজনের মাধ্যমে অবশ্যই আমাদের মাঠে নিয়ে আসবো এবং আমাদের পরিচিত মুখগুলো দেখাবো। উনি যেহেতু আমাদের জন্য শুভেচ্ছা উপহার নিয়ে আসছেন, ওনার হাতে শুভ উদ্বোধন করাবো। আর তোমরা একটু ক্লোজ হও, ক্লোজ হও, একটু পাশাপাশি দাঁড়ায় যাও,
গ্লাস পরা হয়েছে, গ্লাস নিয়ে আসুন।
পাশাপাশি দাঁড় করা যাও, পাশাপাশি দাঁড় করে ফটো সেশনের মাধ্যমে গিফটটা তুলে।
এদিকে।